আমি আজ 4 মাস আপনার রানিং কচুর লতি উঠোচ্ছি বই থেকে, 4 মাস চলতেছে।
4 মাস,
এখনও আপনার এসে সামনে আপনার এসে পুষ এবং মাঘ এই 2 মাস একটু কম হয়, মানে এখনও যেরকম আছে এরকম থেকে মানে আপনার মেলায় কমিয়ে আসে, এই 2 মাস একটু ফলন কম দেয়। আবার ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠী ওই পাশে আপনার 4 মাস আপনার ভালো ফলন দেয়।
মানে কড়া শীতের মধ্যে একটু কম হয়।
হ্যাঁ, কড়া শীতের মধ্যে আপনার পুষ মাস আর মাঘ মাস একটু কম হয়।
এবার আমরা একটু ফলন দেখি তাহলে, হ্যাঁ কেমন হয়েছে আপনার ফলনটা দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা একটু নিচেই দেখি যে গাছগুলাতে যদি আমরা একটু ফলন দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দেখাবেন। এই দেখেন কচুরলতি,
আচ্ছা, একটু আমরা ক্লোজ হয়ে চলে আসি, হ্যাঁ, তাহলে দর্শকদের দেখাইতে সুবিধা হবে।
এই দেখেন।
এই যে এক একটা গাছ থেকে যে কি পরিমাণ লতি কচু আমরা দেখতে পাচ্ছি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এখন যদি অনুমান করেন আপনি, তো এক একটা গাছে যদি আমরা এই গাছটার হিসাব করি, এখানে যতগুলো আছে, এই যে যতগুলো আছে, এগুলো হচ্ছে কতটুকু হবে ওজন?
যে গাছ দেখা যাচ্ছে এক এক গাছের থেকে আপনার 400-500 গ্রাম করে আপনার কাটা সম্ভব, মানে সব গাছে না, মানে দেখা যাচ্ছে কি একটু কম বেশি আছে, কিন্তু আপনার অধিকাংশ গাছে আপনার এসে 300-400 গ্রাম 500 গ্রাম এরকম, 500 গ্রাম না 400 গ্রাম করে আপনার এসে তোলা সম্ভব।
সেক্ষেত্রে এখন দাম কেমন ওই 500 গ্রাম?
আপনার এখন আপনার এসে 1 কেজি আপনার 50 টাকা বাজার যাচ্ছে পাইকারি, 1 কেজি মাল 50 টাকা পাইকারি যাচ্ছে, 25 টাকা,
এক কেজি 25 টাকা। তার মানে এক একটা গাছে এখন আপনার 25 টাকার মতো, প্রায় 20 থেকে 25 টাকার মতো লতি আছে।
20 থেকে 25 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার এখানে এ বছরে কেমন কতটুকু চাষ করছেন?
আমি আপনার এসে দীর্ঘ 10-12 বছর ধরে কচুলতির সাথে আপনার জড়িত, তারই মধ্যে আমি সব থেকে এই বছরই আপনার কম লাগাইছি। আমি চৈত বৈশাখ মাসে আপনার অত্যন্ত তাপমাত্রার জন্য এই বছর রিস্ক এসে যাচ্ছিলো, সে কায়দায় একটু কম লাগাইছি।
আচ্ছা, কতটুকু?
লাগানোর পরে এই বছর 33 শতাংশ আছে।
33%।
হ্যাঁ, 33 শতাংশ আছে। আমি এই 4 মাসে 1,42,000 টাকা আগামী সপ্তাহে আমি বিক্রি করেছি হিসেব কিতাবে। আর আল্লাহ যদি বাঁচা রাখে কালকে হয়তো লতি কাটলে হয়তো 14 থেকে 15 মণ কচুর লতি আশা করা যায়।
14-15 মন।
হ্যাঁ, 14-15 মণ 33 শতাংশে আপনার আশা করা সম্ভব।
মন এখন তাহলে যদি 50 টাকা কেজি হয় 2000 টাকা মন, তার মানে 14 মন হইলে 28,000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা মণ, 28,000 টাকা।